একদিন এক শিক্ষক একটি অঙ্ক কষতে দিয়ে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বললেন, তোমাদের মধ্যে যে অঙ্কটি পারবে তাকে আমি এই জুতা জোড়া উপহার দেব। প্রায় প্রত্যেকেই অঙ্কটির সঠিক উত্তর দিল। শিক্ষক কিছুটা হতাশ হয়ে বললেন, আমি তো মাত্র একজনকে জুতা দিতে পারবো। একটা কাজ করো, একটা বাক্স নিয়ে আসো, লটারি করা যাক। তোমরা তোমাদের নাম আর রোল নাম্বার লিখে বাক্সের মধ্যে দাও। লটারিতে যার নাম উঠবে সেই জুতা জোড়া পাবে। শিক্ষকের কথা মতো ছাত্রছাত্রীরা তাদের নাম আর রোল নাম্বার লিখে বাক্সে ফেলল। শিক্ষক বাক্স একটু ঝাঁকিয়ে চোখ বন্ধ করে একটি কাগজ তুলে বললেন, আমি কি নামটি পড়ব? ছাত্রছাত্রীরা সমস্বরে বলল, পড়ুন স্যার। শিক্ষক বললেন, রাজু, রোল নাম্বার এক। ছাত্রছাত্রীরা হাত তালি দিয়ে রাজুকে অভিনন্দন জানালো। শিক্ষক নিজের হাতে জুতাজোড়া বিজয়ী ছাত্রের হাতে তুলে দিলেন। কিছু সময় পর টিচার্স রুমে ওই শিক্ষককে কাঁদতে দেখে সহকারী শিক্ষক জিজ্ঞেস করলেন, স্যার, আপনার চোখে পানি কেন? শিক্ষক জুতার ঘটনা খুলে বলে বললেন, রাজু ক্লাসের একমাত্র ছাত্র যে কিনা খালি পায়ে ক্লাসে আসে। আসলে ওরা খুব গরিব, নতুন জুতা কিনে দেবার মতো সামর্থ্য ওর বাবা মায়ের নেই। আমি তাই ওর কথা চিন্তা করেই অঙ্কটি কষতে দিয়েছিলাম। যখন ক্লাসের অনেকেই অঙ্কটির সঠিক উত্তর দিল, হতাশ হলাম। কিন্তু লটারির বাক্স খোলার পর আমি এক অবাক দৃশ্য দেখতে পেলাম। দেখলাম ছেলেমেয়েরা তাদের নিজেদের নাম না লিখে সবাই রাজুর নাম লিখেছে, যাতে করে জুতাজোড়া রাজুই পায়।